কি ভিডিও শুরু হচ্ছে একদম অন্য জায়গা থেকে, অন্য একটা রাস্তা থেকে, শিলিগুড়িরই, কিন্তু আমি কোনোদিন এখানে আসিনি। দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, একদম ফুলে ভরা, দেখে মনটা ভরে যাচ্ছে না? কি অপূর্ব ফুল, কি ফুল আমি জানি না, কিন্তু এই ফুলের অপূর্ব একটা ঘ্রাণ। দেখালাম ফুলের সম্ভার, পারলাম না যে একটু ছবি না তুলে থাকি, ছবি তুলে নিয়ে। এই যে এটা হচ্ছে ইচ্ছে বাড়ি রেস্টুরেন্ট ক্যাফে, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো আজকে হিয়ার জীবনের প্রথম আবৃত্তি পাঠ আছে এখানটাতেই। এই যে ওপরটা, ভেতরটাও খুব সুন্দর করে সাজানো। চলো, আমি সবার আগে চলে এসেছি, যেরকম হয় সর্বদাই আমি সবার আগে সব জায়গায় পৌঁছে যাই। আমায় পৌঁছে দিয়ে ওর বাবা চলে গেছে। এবার হিয়াকে আনতে মনে হচ্ছে গুটি ফুল ছিঁড়ে চুলে লাগাই, কিন্তু সেটা করা যাবে না। চলো, ভেতরের সাজানোটা খুব সুন্দর। এখন সব পুরোনো দিনের ডাক বাক্স এখন আর দেখা যায় দেখা যায় না। খুব সুন্দর একটা পুরোনো দিনের রাবীন্দ্রিক স্টাইল, সম্পূর্ণ জায়গাটাই সুন্দর। আর একটা ছায়া নিবিড়, মানে ঘোর গরমেও জায়গাটাকে সুন্দর লাগবে। মাধবী বিতান খুব সুন্দর, কিন্তু নামটা যে কোথায় ঢাকা পড়ে গেছে। আচ্ছা, এইখানটায় নামটা, এখানে গেলে দেখতে পাবো। এই ইচ্ছে বাড়ি। চলো এই মাধবী বিতান থেকে বেরিয়ে এবার আমি যাই ওপরে। ওপরে সবাই আছে, যারা যারা এসছে।
পেছনের ওইটা টানাতে হবে, পেছনের ওইটা যতক্ষণ না টানানো হচ্ছে ততক্ষণ
আমার ফোন
ততক্ষণ তো ছবি তুলতে পারছি না।
ওই ঘরের ওখানে
কি আমার ড্রেস ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ
পাঞ্জাবি পরলে ব্যাপারটা ঠিকঠাক হতো, মানে অ্যাকর্ডিং টু মি, অ্যাকর্ডিং টু মি
শার্টটা শার্টটা খুলে দিলে ভালো।
এখনো
পাঞ্জাবি খুব ভালো।
এটা অফিসিয়াল হয়ে গেল, অফিসিয়াল হয়ে গেল।
সম্পূর্ণ সাজানো হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সেই ছবিগুলো এখনো লাগানো হয়নি।
পাঞ্জাবি পরো তুমি সময়, তুমি তো বেশিরভাগ পাঞ্জাবি পরো।
হবে রবীন্দ্র নজরুল সন্ধ্যা তো।
আজকে তুমি শার্ট পরলে না, তোমার পেন লাগিয়েছো ওখানে।
বাহ, এই কনসেপ্টটা খুব সুন্দর তো, দারুণ ব্যাপারটা।
কালো কোট লাগাও আর কালো আর টাই লাগাও।
কালো একটা টাই, তাহলে কোটটা বলো আমি নিয়ে আসতে পারি।
না না, কালো কারো থেকে চেয়ে একটা নয় একটা পরে নেবো, যখন এদের অনুরোধ করছে, যখন একটা চেয়ে পরে নেবো।
চেয়ে নিয়ে কোটটাই পরে নাও, বেটার হবে। তুমি তো কালো প্যান্টও পরেছো, কালো প্যান্টও তো পরেছো।
কালো একটা কালো কোট লাগাও, গায়ে লাগাও, বলবে যে আমি উপর থেকে
বাহ, এদিকে সত্যজিৎ রায়, এদিকে উত্তম কুমার, দারুণ। লাইটগুলো বন্ধ আছে তাই অত ভালো দেখাতে পাচ্ছি না। হিয়া এলে তাহলে ব্যাক ক্যামেরায় তুললে সুন্দর ছবি উঠবে, ফ্রন্ট ক্যামেরায় উইদাউট লাইট অত সুন্দর ছবি উঠছে না।
পিয়ালি ঘোষ, অমৃতা রায়, সুদেষ্ণা হাজরা, গীতা দেবলীনা গাঙ্গুলি, অস্মিতা রায়। না, তার জন্য নয়।
গীত চলুক আজ কাপুক মানব কলকল্লোলে কিশলয় সমনিখিল বন। স্বাগতম স্বাগতম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আপনি অনুগ্রহ করে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করবেন। একটু স্বাগত জানিয়ে আপনারা একে একে সবাই এসে, যারা সিনিয়ররা রয়েছেন এসে কবিগুরুর এবং বিদ্রোহী কবি নজরুলের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আমি সিনিয়র যারা রয়েছেন তাদেরকে মঞ্চে আহ্বান করছি আমাদের কবিগুরু এবং বিদ্রোহী কবিকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। প্রত্যেককে অনুরোধ করছি আপনারা আসবেন, এসে কবি, মহাকবি এদের প্রত্যেককে পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করুন। কণ্ঠস্বর এবং উত্তমের গর্ভের পরিচালনায় আজ রবীন্দ্র এবং নজরুল জয়ন্তী উৎসব পালিত হচ্ছে। সমবেত আবৃত্তি যারা করবেন তাদেরকে রেডি থাকার জন্য অনুরোধ করছি।
অনুরোধ করছি আপনারা মঞ্চে তৈরি হয়ে যাবেন।
অমৃতা, তুমি যাও, আমি তুলে দিচ্ছি, তারপর আমি দেবো, তখন তুমি তুলে দেবে।
অসীম ঘোষ আমাদের শ্রদ্ধেয় সদস্য অসীম ঘোষ সিনিয়র মেম্বার, তাকে অনুরোধ করছি আপনি এসে দুই মহাকবির চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। আপনারা চলে আসবেন আমাদের মঞ্চে।
একটু তাকাও। আমি এইটাকে টিপে দিবে, তাহলে স্টিল উঠে যাবে একবার।
কণ্ঠস্বর গ্রুপের প্রথম যারা আবৃত্তি করবে তাদের প্রত্যেককে মঞ্চে আহ্বান করছি। আমাদের সময় কিন্তু খুব কম।
শুভ সন্ধ্যা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আর উপস্থিত দর্শক মণ্ডলীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনে অন্তরে অনির্বাণ বাণী, জ্বালায় রাখিয়া গেলুম আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ পরিসরে, কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপ শিখা, এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছো প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম, সবারে প্রণাম, সবারে প্রণাম। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, অন্তর তর হে, অন্তর তর হে, অন্তর তর হে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
সত্য সুন্দর, সত্য সুন্দর।
ভূষণ বিনা বন দেবী কার হবি তুই ফুল রে, কার হবি তুই ফুল?
এখানে বসো। না ঠিক আছে।
ম্লানালোকে ফুটলি কেন গোরে?
কোথায় জানলা করবো? বেরিয়ে যাচ্ছে না বাতাসটা।
আমার আলো গো, আলো ভুবন ভরা।
ওরা গান কার কাছে শেখে?
নম্বর কুড়ি এবং ইচ্ছে বাড়ির কর্ণধার, যার প্রত্যক্ষ সহযোগিতা না থাকলে আজকের এই অনুষ্ঠানটি আমরা সম্পূর্ণ করতে পারতাম না।
মাঝখানে লোকটা চলে আসছে কেন?
আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমি মাইক্রোফোন মিহিরের হাতে তুলে দিচ্ছি।
কৈরবী খুব সুন্দর নৃত্য প্রদর্শন করলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তার সঙ্গীতটা দিতে পারলাম না নাচের সঙ্গে, কেননা আমার কপিরাইট এসে যাবে। ও একটা নজরুল নৃত্য করেছিল।
আকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি
গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।
স্বতঃসিদ্ধা দত্ত। আমি নিবেদন করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা। লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? ধন্যবাদ।
প্রথমেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমার প্রণাম। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমরা সকলেই জানি এই দুই মহামানব আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে এক মহিষী। আজ তাদের প্রণাম জানিয়ে আমার প্রথম নিবেদন, তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলে কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আবেশে রইল বসে।
ডালিমের ডালু তলা লালিমার আলিঙ্গনে নাচিতে শীত হেলি ফাগুনের ফুল সহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি ওলো শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি নীলিমায় লাল দেয়ালা। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। একদিন রাতে আমি একদিন রাতে আমি একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে।
ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুত্তার জানালা দরজা।
রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপ ধাপ। পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপ ধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে।
হাওড়ার ব্রিজ চলে মস্ত সে পিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে।
মনুমেন্টের দোল যেন খেপা হাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাটি।
আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ।
আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট।
ঘন্টাকে বলি দলে ঢং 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 বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে।
লক্ষ লক্ষ লোক বলে থামো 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 থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো।
কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নিত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে।
আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই,
দিল্লি লাহোর যাক যাক না আগ্রা।
মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা।
কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে।
কিসের শব্দে ঘুম ভেঙে গেল যে, দেখি কলিকাতা আছে, কলিকাতাতে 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 কলিকাতাতে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। ধন্যবাদ।
রথ দেখতে যাওয়া, আমার চিলের পুলি খাওয়া, কে দিল সেই রাজা। জানো কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কে বলছে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আঙুল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজা সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী? আমি জানি জানি জানি, আমি জানি জানি জানি, আমি জানি জানি জানি। এখন আমাদের শেষ নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচু চোর।
One two three start.
হাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। ও।
নাচ, গান আর আবৃত্তি দিয়ে সাজানো দারুণ সুন্দর একটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা আমরা উপভোগ করলাম। যদিও সব কিছু আমি আমার সামান্য এই ছোট্ট ভিডিওতে আনতে পারিনি, তবুও ভীষণ ভালো লাগলো। আর এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন শান্তনু আচার্য স্যার, যার কাছে হিয়া আবৃত্তি শেখে। আশা করি তোমাদের এই অনুষ্ঠানটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.